বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 5ই ফেব্রুয়ারি 2025 সাল, রোজ বুধবার। দর্শক, দেখাবো 10 মাইল বদরগঞ্জের সেই ঐতিহ্যবাহী পাইকারি সবজি বাজার। দর্শক, তাহলে বদরগঞ্জ বাজারে সেই পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে চলুন দেখি। আসসালামু আলাইকুম। কি নিয়েছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ধনিয়া পাতা।
ভাইয়া এটা ধনে পাতা নিয়েছেন ভাই, খুব সুন্দর দেখা যাচ্ছে যে। কত করে আটি বেচছেন আজকে?
ও কেজি 20 টাকা করে।
20 টাকা কেজি বেচেছেন?
আজ বেশি নেই, বলি নিয়ে আসলো নাকি?
বেচা কিনা হচ্ছে। মেসি নিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই,
ভাই মেসি কত করে চাচ্ছেন কেজি?
কেজি তো 30 টাকা যাচ্ছে।
30 টাকা কেজি চাই। দেখেন কি সুন্দর সুন্দর মেসিডি 10 মাইল বদরগঞ্জে। কত হলে ছাড়বেন আশা আছে?
দেখা যাক কয় টাকা।
যা দাম হয় বাজারের উপর বেশি করে। ঘুরে ঘুরে দেখাবো সে 10 মাইল বদরগঞ্জের পাইকারি সবজির বাজার। আসসালামু আলাইকুম ছোট ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি সিম?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এটা কান্দল সিম বলে ভাই।
কান্দল সিম বলে। কত করে আজকে বাজার কেজি চাচ্ছ?
8 টাকা 9 টাকা কেজি বলছে ব্যাপারে।
8 টাকা 9 টাকা কেজি দাম হচ্ছে।
আমরা জি
ও আচ্ছা, এটা তো দেশি সিম না কান্দল সিমটা?
জি দেশি স্বাদ আছে,
এটা খাতে কিন্তু স্বাদ আছে। আর এক ধরনের কান্দল সিম আছে মোটা মতন, ভালো না।
জি দেশি মাল নেই।
আমি দেখেছি নতুন আসছে। ভাই ভালো আছেন? কি নিয়েছেন?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, এ সিম আনিছি,
কি এনেছেন? সিম এনেছেন। এটা কি সিম?
এ কান্দল সিম কয়।
কান্দল সিম। কত করে চাচ্ছেন?
আমি 11 টাকা 12 টাকা করে বেচলাম।
12 টাকা বেচেছেন? আলহামদুলিল্লাহ। দর্শক ঘুরে ফিরে দেখাবো পাইকারি সবজির বাজার, সাথে থাকবেন। এ ক্ষীরা কার গো? আপনার এদিকে আসেন, কি সুন্দর সুন্দর ক্ষীরা। এ কত করে চাচ্ছেন কেজি আজকে?
কি সুন্দর কিরা। ও 20 টাকা কেজি চাচ্ছি, দাম 10 টাকা করে বলছে।
দামটা হয়েছে 10 টাকার বলছে। কতটুকু জমি আছে?
আছে এক 10 টাকা মতো।
10 কাটা আছে। দেখেন কি সুন্দর সুন্দর ক্ষীরা নিয়ে এসে 10 মাইল বদরগঞ্জের হাটে। এটা কি ক্ষীরা?
পাকা খিরা। ওটা পাকা।
এই ক্ষীরা একটু বয়স হয়ে গেছে তাই তো? এটা কত করে চাচ্ছেন?
এইটা চাচ্ছি 15 টাকা।
দামটা হয়েছে?
দাম এইটার দাম বলিনি এখনো, এইটার দাম বলছে 10 টাকা।
মানে এটা নেবে না মনে হয়, খুব মাথা। দর্শক ঘুরে ফিরে দেখাবো 10 মাইল বদরগঞ্জের পাইকারি সবজির বাজার। আজকে পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে, লাইনে থাকবেন, ঘুরে ফিরে দেখাবো, একটু নড়বেন না। ভাই পালং শাক দেখছি, কত করে কিনলেন ভাইয়া?
ভাই 5 টাকা আটি চাচ্ছে, এখন কত নেবেন জানি না।
5 টাকা আটি চাচ্ছে।
সাইড হন
এল
যাবে না নি?
লাউ কত কত কেজি আছে ভাইয়া?
দাম করিনি ভাই।
দাম হয়নি।
কিনে ভাই?
ভাই আপনার পালং শাক কত করে বেচলেন ভাইয়া?
জি ভাই।
ভাই এখন দাম দর হয়নি, 5 টাকা একের বেশি এখন যা দেয় দেবে না।
5 টাকার বেশি যাওয়া যায় দেবেন না, তাই না?
কম আছে? এই ফলটা ভালো। বেচেছো এসে এখনো বেচেছো?
না ভাই, কেউ দাম দর এখনো
দাম দর এখনো হয়নি। আর এই ছোলার শাক দেখছি কত করে আজকের বাজার যাচ্ছে, তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত গাছ আছেন গো বেগুন?
দেখুন চাষি তো 700 টাকা করে,
দাম হয়েছে এসেই 400 টাকা বলছে।
400 টাকা করে বলছে।
এই দেখেন এক ভ্যান বেগুন নিয়ে এসে দেখাবো ঘুরে ফিরে বেগুনের বাজার। এবং আমার সুন্দর সুন্দর কালি আজ দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভাই কালি নিয়ে এসেছেন দেখছি।
হ্যাঁ, কালীন এক গাবলা।
ভাই এক ঝুড়ি এক গাবলা নিয়েছেন। ভাই কত গাছ আছেন আটি?
ও এখনো চাই, উনি দাম দরও হয়নি।
কি সুন্দর সুন্দর কালি দেখেছেন? দেশি কালির একটা আলাদা স্বাদ। এটা দেশি না ভাই? এটা দেশি, এটা খাতি বেশি সুস্বাদু ভাই, আমি জানি।
হয়।
আসসালামু আলাইকুম।
না না,
আর পাইকারি কত করে দিল আজকে?
ওই তো পাইকারি 55 টাকা কেজি। 55।
55 টাকা কেজি পাইকারি। দর্শক এই রাজহাঁসে গেট খুলতে বলছে, আমরা একটু দেখবো। এই দেখেন এই গেট খুলতে বলছে রাজহাঁসে, এখন বাসার ভিতরে ঢুকবে।